আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা বাইগন আমরা এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশ একটা সর্ববৃহত্তম পাইকারি মার্কেট গাউচিয়া তো আমরা যেখানা চলে আসলাম মনির গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি আইটেমে আজকে আমাদের ভিডিওতে থাকবে তো যারা আসলে বাচ্চাদের কালেকশনগুলো সংগ্রহ করতে চান এই গাউচিয়া থেকে একদম কম প্রায় যে মাত্র ষাট টাকা থেকে শুধু আজকের এই আইটেমগুলো যারা আসসালাম আলাইকুম আঙ্কেল কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো আছেন আঙ্কেল কি কি আইটেম নিয়ে সারা বছর কাজ করেন আমাদের এখানে আপনাদের কালে যে বাচ্চা দের আছে আমরা ইয়া এই অ্যাপন আচ্ছা বল পেন আর গেট আচ্ছা বল পেন টাকা থেকে শুরু সাত টাকা থেকে শুরু শুরু তারপর আছে 10 টাকা তারপর আছে আপনাদের 12 টাকা 12 টাকাও আছে 12 টাকাও আছে তারপর আপনাদের 15 টাকা আমরা একটু এড্রেসটা নেব যারা আপনাদের এই হাউজে আসতে চাই गाव কিভাবে আসবে আপনাদের কিভাবে চিনবে ঠিকানারে একটু বলে দিবেন

টাকা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে বারো টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবে এরকম দেখেন আচ্ছা এটা টাকা এটা টাকা আচ্ছা তারপরে এখানে আছে আপনার বারো টাকা বারো টাকা তারপর আছে আপনার এখানে দশ টাকা দশ টাকা দশ টাকা হ্যাঁ কত বছর শুরু

আচ্ছা ওকে ভাই আঙ্কেল তারপরে কোনটা দেখবো তারপরে এটা এটা আছে আমাদের বাচ্চাদের আচ্ছা তিন বছর চার বছর বাচ্চাদের বল পেন বলে এটা বল পেন বলে কালার কত আছে এখানে কালার আছে তিন থেকে চারটা কালার আচ্ছা আপনি চার চারটি আছে সেটিং চার চার পিস আছে সেট চার ডজনের সেটিং ও আচ্ছা সেটিং এর 12 টাকা পিস 12 টাকা পিস 144 টা ডজন আচ্ছা ওকে একদম কম প্রাইজে কম প্রাইজে আচ্ছা ওকে তারপরে কোনটা দেখবো আঙ্কেল তারপরে দেখতে পারবেন এখানে এটা আছে পেন তারপরে আছে আপনার তারপরে কোনটা দেখব এটা আছে এটা পনেরো টাকা পিস এটা বছর বাচ্চাদের বাচ্চা হইলো আপনার তিন বছর চার বছর আচ্ছা ওকে ঠিক আছে এটা দেখি

এই বাইশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকার দাম আচ্ছা এগুলো গেলে তিনটা সাইজে মিলাই নিলে বাইশ টাকা আর শুধু একটা বড় সাইজ আছে আচ্ছা এটা হইলো মানে পঁয়ত্রিশ টাকা পিস পঁয়ত্রিশ টাকা পিস লং লং যেটা বলে লং আচ্ছা তারপরে তারপরে কোনটা দেখবো তারপরে আছে আপনার ও আচ্ছা লেস সহ লেস সহ করে আচ্ছা এটা হচ্ছে আপনার ই এই পনেরো টাকা থেকে ষোলো টাকা পনেরো থেকে ষোলো টাকা তিরিশ টাকা হ্যাঁ অবশ্যই লাভ করতে পারবে অর্ধেক লাভ করতে পারবে লাভ করতে পারবে অর্ধেক লাভ

কোনটা দেখবো এরপরে পঁচিশ টাকা একবার গ্যারান্টি কোন অবশ্যই কথার মধ্যে বাইশ টাকা মাত্র বাইশ টাকা কিন্তু পিস অনেক সুন্দর কাপড় মানে কালার কতটা আছে মানে বারো পিসের মধ্যে দুই পিস করে ছয়টা কালার এগুলো কি আর বড় সাইজ আছে এটার মধ্যে বড় সাইজ আছে তারপর আপনার এটা তো হ্যাঁ তারপর এটা আছে টপস এই টপসের মধ্যে হাফ প্যান্ট টপস চারটা সাইজে মিলাই আপনার টপস এগুলো পঁয়ত্রিশ

কালার আচ্ছা কিন্তু সেই সুন্দর কিনতেই হবে অবশ্যই রং মনে গার্মেন্টস এর কাপড় গ্যারান্টি এমন একশো পার্সেন্ট গ্যারান্টি আচ্ছা মাত্র পঁয়তাল্লিশ টাকা না পঁয়তাল্লিশ আচ্ছা

আর আমাদের এখন থেকে গরমের কাল তো শীত যে ইউজ গুলো আমাদের এখানে পুরা গর্ব পরা থাকবে শীতের মালে আচ্ছা যদি শীতের মাল দেখার জন্য অবশ্যই ভিডিও কলে ভিডিও কলে দেখাম এবং মাল খুব সুন্দর সুন্দর মাল আসবে আসা শুরুও করছে আপনার এই যে শীতের কালেকশন আর জানো শীতের জন্য কি কি আপনাদের নিয়ে আসেন শীতের মাল এখন মাত্র আসছে আর আমরা যে গরমের যে মাল গিলে বিক্রি করতাম এইগুলি আস্তে আস্তে আমরা বিক্রি করে শেষ করেলাইতাছি এইজন্য বরফাকা আমরা আপনার মাল ভুল করে আবু আবার শীতের মালে ভরপুর করতে করতে করতেছি এখানে কি ডুকছে এটা এটা হলো আপনার কানটুপি বলে এই অনলাইন কানটুপি বলে এটা ও আচ্ছা